আপনার বিশ্বাস হোক বা না হোক, এটি কিন্তু মহাসড়ক, ফরিদপুর ভাঙ্গা মহাসড়ক, অর্থাৎ ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত 30 কিলোমিটার যে মহাসড়ক, সেই মহাসড়কের চিত্র আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থা। আমরা যদি দেখি যে যানবাহনগুলোকে চলতে হচ্ছে এবং সামনেই দেখি যে কথাটা একটু পরে হয়তো বলতাম, সেটি এখনই বলতে হচ্ছে যে দেখুন, এই যে একটি টেম্পু বা সিএনজি, সেটি কিন্তু নষ্ট হয়ে রয়েছে, নষ্ট হয়ে পড়েছে। তো এই নষ্ট হওয়ার কারণই হচ্ছে এই সড়ক। আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন জায়গায় বাস, ট্রাক এগুলো এক্সেল ভেঙে বা এই যে চাকার পাতি ভেঙে, এগুলো ভেঙে ভেঙে চুরে একদম পড়ে থাকছে। দর্শক, আমরা বলছি ফরিদপুরের যে ফরিদপুর ভাঙ্গা মহাসড়ক, সেই মহাসড়কের কথা। 30 কিলোমিটার এই মহাসড়কের একেবারে দুরবস্থায় পরিণত হয়েছে। এটিকে মহাসড়ক বলাই যেন দায় হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনি দেখুন যে এই যে পরিবহনগুলো আসছে, বাসগুলো যাচ্ছে, এই যে সংস্কার, আবার সংস্কার করা হয়েছে ইট দিয়ে। তারপরে হচ্ছে যে একটি সড়কের মাঝখানে, পাকা সড়কের কার্পেটিং সড়কের মাঝখানে ইট দিয়ে সংস্কার করা হয়েছে। তো ইট দিয়ে যদি সংস্কার করা হয়, তো সেই সংস্কার কি টিকবে? কারণ এই গাড়ির চাকার বাড়িতে কি ইট টিকে থাকবে? আমরা দেখছি যে এই যে যানবাহনের যে ধীর গতি, সেটির অন্যতম কারণ হচ্ছে মহাসড়কের এই দুরবস্থা। কারণ এই ভাঙাচোরা মহাসড়ক দিয়ে চলতে গিয়ে যানবাহনকে ধীর গতিতে চলতে হচ্ছে। একদিকে সময়ের অপচয় হচ্ছে, অন্যদিকে পরিবহনগুলো নষ্ট হচ্ছে, মানুষের কাজের সমস্যা হচ্ছে। একই সাথে যারা শিশু রয়েছেন, যারা বৃদ্ধ রয়েছেন, এইসব বয়োবৃদ্ধ মানুষ এবং শিশুদের, তাদের কিন্তু চলাচল করতে এই সড়ক দিয়ে ভীষণ কষ্ট হচ্ছে বা ভীষণ রকমের ঝুঁকিতে পড়তে হচ্ছে। আর বিশেষ করে রোগী, যদি ফরিদপুর থেকে কোনো রোগীকে ঢাকায় স্থানান্তর করা হয়, সেই রোগী কিন্তু এই সড়ক দিয়ে, মানে তাকে সুস্থভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়াই যেন দায় হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি যে এই পদ্মা সেতু হওয়ার পরে ফরিদপুর থেকে যে রোগীদের, সিরিয়াস রোগী, তাদের কিন্তু ঢাকায় পাঠানো হয়। তো এই রোগীগুলোকে কিন্তু এই সড়ক ব্যবহার করেই নেওয়া হয়। এই সড়কের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সেই রোগীকে ঢাকায় নিয়ে যাওয়াটাই যেন মানে আর একটা দুরূহ ব্যাপার, আরো একটি যুদ্ধে অবতীর্ণ হতে হয় রোগীকে নিজেকেই। আমরা এই সড়কটি দেখছি যে এই সড়কে দুর্ঘটনা যেমন ঘটছে, বারবার ঘটছে এই রাস্তার কারণে, একই সাথে এই সড়কটির কারণেই কিন্তু মানুষের সময় নষ্ট হচ্ছে, যানবাহনের ক্ষতি হচ্ছে। আমরা আরেকটি তথ্য আপনাদের দিতে চাই যে এই সড়কটি কিন্তু ফরিদপুর থেকে পায়রা বন্দর পর্যন্ত 4 লেনে উন্নীত করবার একটি প্রকল্প নেওয়া হয়েছিল, যে প্রকল্প থেকে ফরিদপুরের অংশ অর্থাৎ ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত এই 30 কিলোমিটার অংশ, সেটি কিন্তু মানে কখনো কখনো বলা হয় যে মানে আলোর মুখী দেখতেছিল না এই প্রকল্প, সেটি বলা হচ্ছে। কারণ পায়রা বন্দর পর্যন্ত যে কাজ, সেটি কিন্তু 4 লেনের কাজের 6 স্তর পার করে গেছে, মানে 6টা ধাপের কাজ হয়ে গেছে। অথচ ফরিদপুরে কিন্তু এক ধাপ কাজ, অর্থাৎ ভূমি অধিগ্রহণের কাজটিও এখনো শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। তো কয়েকদিন ধরে আমরা দেখেছি যে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা দাবি করেছে যে এই দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি শেষ করার, কারণ এই কাজটি যদি দ্রুততম সময়ের মধ্যে শেষ করা না হয় তাহলে কিন্তু আগামী জুন মাসের পরে এই প্রকল্পটি বাতিল হয়ে যাওয়ার যে মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেলে প্রকল্পটি বাতিল হয়ে যাবে। আর সেক্ষেত্রে ফরিদপুরের এই অংশটি কিন্তু এই 4 লেনে যে উন্নীত করবার যে প্রকল্প, সেই প্রকল্প থেকে ছিটকে পড়বে। তো আমরা কথা বলেছিলাম সংশ্লিষ্ট দপ্তরের সাথে, তারা যেটি বলছেন যে তাদের সংশ্লিষ্ট রোডস অ্যান্ড হাইওয়ের পক্ষ থেকে প্রায় 550 কোটি টাকা যেটা জেলা প্রশাসকের ফান্ডে দেওয়া রয়েছে যে এই অধিক জমি অধিগ্রহণের কাজগুলো শেষ করার জন্য, কিন্তু সেই কাজটিও কিন্তু শেষ করতে পারছে না জেলা প্রশাসন অবহেলার কারণে। শুধুমাত্র অবহেলার কারণে প্রশাসনের এই কাজটিও শেষ হচ্ছে না। কিন্তু এই কাজটি যদি আগামী জুনের মধ্যে শেষ না হয় তাহলে এই টাকাটা আবার ফেরত পাঠানো হবে। আর ফেরত পাঠানো মানে এই প্রকল্প থেকে ফরিদপুরের এই অংশের উন্নয়ন কাজ সেটি কিন্তু ছিটকে পড়বে। তো সব মিলিয়ে ফরিদপুরবাসী কিন্তু সড়কের এই অবস্থা মানে খুবই দুর্দশার মধ্যে রয়েছে। দেখুন এই যে ট্রাক যাচ্ছে, মনে হচ্ছে যে নাচতেছে, ট্রাকের নাচন দেখুন। তো আসলে একটি মহাসড়কে কি এভাবে একটি ট্রাকের নাচবার কথা? অবশ্য আমি যে পরিবহনের মধ্যে রয়েছে, যে বাসের মধ্যে রয়েছে, সেটিরও কিন্তু একই অবস্থা, যেটি হয়তো ভিডিওর চিত্র দেখে আপনারা বুঝতে পারছেন। তো এই অবস্থা থেকে পরিত্রাণ চায় ফরিদপুরবাসী। আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাদের এবং উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে ফরিদপুরের এই অংশের কাজ দ্রুততম সময়ের মধ্যে শেষ করা হোক এবং জেলা প্রশাসনকে চাপ দিয়ে হলেও এই কাজটি আদায় করে নেওয়া হোক, সেটি আমরা মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।